এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আমরা আজকে বেরিয়ে পড়েছি পাঁচজন মিলে। আমাদের অনেক দিনের প্ল্যান হচ্ছিল, কিন্তু আমরা করে উঠতে পারছিলাম না। আর নৌসিনও কালকে চলে যাবে বাড়ি বলে আজকে আমরা বেরিয়ে পড়লাম। তো চলো, আগে আমরা চলে এসেছি সীতারাম স্বাস্থ্যকেন্দ্রে। আমার নানির চোখ অপারেশন হয়েছে, তার জন্য তাকে দেখতে এসেছি। তাকে দেখে এখান থেকে বেরিয়ে পড়বো অন্য একটা জায়গায়। তো এখানে দেখো, এর ব্যাপারে একটা কথা বলি, এখানকার ডেকোরেশনটা খুব একটা ভালো ছিল না আগে, এত সুন্দর ছিল না, কিন্তু এখন খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। তো নানিকে আমি সাজেস্ট করেছিলাম তুমি এখানে অপারেশন করাতে পারো। আমার শ্বশুরেরও এইখানেই দুটো চোখে অপারেশন করানো হয়েছিল আর কি। তো যাই হোক, এখানে আমি ওয়েট করছিলাম আমার হাজব্যান্ডের জন্য, ওকে আমি বাড়ির চাবি দেবো, তার জন্য ও আমাদের সঙ্গে যাবে না। আর আমরা যাব রোজ, নৌসিন আর বাপি। বাপি এখানে আসতে পারেনি, কারণ বাপিরও একটু কাজ ছিল বলে বাপি আসতে পারেনি। আর এই প্ল্যানটা অনেক দিন থেকে, ঈদের পর থেকেই করছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। মাঝে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, ছেলেরও জ্বর। তারপর ওর ওয়েট করতে করতে এখানে আমরা অমোমোতে চলে এসেছি। এবার চলো ভিতরে যাওয়া যাক। তো এইখানে আসার মানে আমাদের প্ল্যানটা অনেক দিন থেকেই ছিল, বললামই তো তোমাদের আগে, কিন্তু হয়ে উঠছিল না। আর আমি বাপি, রোজ এদের সঙ্গে আমার যেতে ভালো লাগে, কেন এদের সঙ্গে গেলে কি বেশি আমি মজা করতে পারি। তো যাই হোক, এখানে ঢুকে পড়েছি, দিয়ে অর্ডারটা আমরা দিয়ে দেব, দিয়ে তারপরে তোমার ওপরে চলে যাবে। এখানে বেশি কিছু আমরা খাবো না, কারণ আমাদের ডিনার আজকের উদ্দেশ্যটাই ছিল যে আমরা ডিনারটা বাইরে করব। কিন্তু ভাবলাম যে ফার্স্ট টাইম অমোমোটা হয়েছে, আমাদের একবারও আসা হয়নি, তার জন্য ভাবলাম যে চলো আজকে অমোমো একটু ঘুরে আসা যাক, তারপরে আমরা ডিনারটা অন্য কোথাও করব। তো এই জন্য সবাই মিলে এটাই প্ল্যান করলাম যে হালকা ফুলকাই কিছু অর্ডার করো। তো এখান থেকে এবার আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে একটু অর্ডার করে নিয়ে তারপর একটু আমরা ছবি টবি তুলছিলাম, বসেছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর আমার রাত্রেবেলা কোথাও বেরোলে কি বলো তো, বাড়ি গিয়ে আর ইচ্ছে হয় না যে কিছু আমি রান্না করি, তার জন্য আমার হাজব্যান্ডের জন্য খাবারগুলো আমরা প্যাক করে নিব। আর এইদিকে ওর বাবান, ওর পাপা ভাবছে ওর পাপা নিচে আছে, তার জন্য ও পাপা পাপা করে ডাক দিচ্ছে। তো তোমাদের একটু ক্যামেরাটা ঘুরেও দিয়ে দেখিয়ে দিলাম, ভালোই হয়েছে, ডেকোরেশনটাও ভালো ছিল। আর মেন কথা এই উইন্ডো সাইডটা আমার বিশেষ ভালো লেগেছে। আর এখানে অর্ডারও চলে এসেছিলো, খেয়েও ফেলেছি, খেয়ে সব কিছু পড়ে আছে। তারপর খাবারগুলো বেশ ভালো ছিল, মোমোটা খুব টেস্টি ছিল। রোজ তো চিকেন মোমো খায় না, কিন্তু ও চিকেন মোমো খেয়ে ফেলেছে, তো এটাতে আমি খুব খুশি। ও আমি জানি না ও বুঝতে পেরেছে কি না। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি ওল্ড গ্যালারিতে। ওল্ড গ্যালারিতে আমরা ডিনার নিয়েছিলাম। ডিনারের জন্য নিয়েছিলাম তোমার চিকেন ললিপপ ছিল, ফিশ ফিঙ্গার ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল আর হাক্কা নুডল ছিল। কোনোটাই আমরা খেতে পারিনি ফিশ ফিঙ্গার ছাড়া, বাকিগুলো সব পার্সেল করে নিয়েছিলাম। তো দিয়ে তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর কিছুটা ফটো ক্লিক করে টোরে বেশিক্ষণ আমরা ওখানে থাকিনি, কারণ 9:30 বেজে গেছিলো, রাত্রিবেলা হয়ে গেছিলো, আর বাবানও দুষ্টুমি করছিল। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর শেয়ার করে দিও। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।